শেয়ার করবেন তোমরা। হ্যালো গাইস, কেমন আছো? কাটো। Bye bye, love you all.
Vlog start করতে না করতেই দেখতেই পেলে আমার মেয়ে ইন্ট্রো দেওয়ার চেষ্টা করছে। যাই হোক, ও ছোটো যেহেতু যা দেখছে তাই শিখছে। আর আমি অনেকে বলে এটা ভালো না হ্যানা ত্যানা, আমি এটাকে ভালো খারাপ ভাবি না, তাই আমার মেয়ে বললেও আমি ওকে বারণ করি না। যাই হোক, ও তো আর ভালোভাবে ইন্ট্রোটা দিতে পারলো না, তো আমি দিয়ে দিই। রিয়া লাইফস্টাইল ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমার তো দিনগুলো এখন বিন্দাস যাচ্ছে, কারণ সামনেই সরস্বতী পুজো, তার জন্যই আজকে একটু পার্লারে যাব, সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। আর সকাল সকাল বাড়ির পাশে কিছু গাছ ছিল ভালো, তো ওই গাছগুলোকে তুলে ভাবলাম রুমের ভেতরে একটু সাজানো যাক।
গাছ কমপ্লিট করা। আরও দুটো ঘরে নিয়ে গেছি, কিন্তু করার সময় মনে নেই যে ক্যামেরা অন করব। এখন এটা আমি এখনই করলাম, এই যেটা। আর আমার শুনতে ওখানে গিয়ে করছে, চলো ঘরে গিয়ে ওই দুটো দেখাবো।
দেখো এতগুলো গাছ ওখানে এমনি বন হয়ে লাবণলতা পাতা চাপা পড়ে যাচ্ছিল। আমি ভাবলাম না, গাছগুলো তো একটু সাজানো যায় ঘরের ভেতর, তাই না? আর আমার একটু আধটু গাছ সাজাতে বেশ ভালোই লাগে। আমার শ্বশুরবাড়ির বাড়িটা আমি আমার রুমে মানি প্ল্যান্ট, লাকি বাম্বু এসব রেখেছিলাম, বেশ ভালো লাগতো। আর এইদিকে আমার নন্দামেকে স্নান টান করে রেডি করে দিয়েছি, ও একটু খেলতে থাকুক আর আমি তার মধ্যে কাজ বাজ সেরে নিই। আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ, এই কদিন একটু তোমরা ম্যানেজ করে নিও প্লিজ। মানে সর্দিতে পুরো আমার গলার ভয়েসটাই চেঞ্জ হয়ে গেছে ঠান্ডা লেগে। আর গাছগুলো দেখো, বাথরুমের দু সাইডে দুটো রেখেছি, আর এই যে রান্নাঘরের এই জায়গাটায় রেখেছি, আর আমার রুমে রেখেছি, দেখতেই পেলে। আবার এগুলো দুদিন পরে চেঞ্জ হয়ে গেছে, মানে আমি আজকে সরস্বতী পুজোর পরের দিন আজ আমি এডিট করতে বসেছি, গলার এতটাই বাজে অবস্থা ছিল আমি ভয়েস দিতে পারতাম না, তাই জন্য। আর পরের সরস্বতী পুজোর ব্লগগুলো খুব ইন্টারেস্টিং, আমরা সায়েন্স সিটি গেছিলাম, সেইগুলোও শেয়ার করবো, অবশ্যই দেখো। আর আবার গাছটা চেঞ্জ হয়েছে, মানে আমি খালি ভাবছি কোখানটা রাখলে ভালো লাগবে, এই দিকটা রাখবো না ওই দিকটা রাখবো, এরকমভাবে ভাবে চেঞ্জ করে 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 আজকে লাস্ট ফাইনাল চেঞ্জ করেছি। এটা তোমাদেরকে পরে ব্লগে দেখাবো। এই যে জায়গাগুলো রেখেছিলাম এগুলো চেঞ্জ করে দিয়েছি, কারণ আমার একটা বান্ধবী বলছে রুমের ভেতর এত গাছ রাখা উচিত না, বিশেষ করে রাত্রিবেলা ঘুমের ঘরে প্রবলেম হয় নাকি, তাই জন্য আবার চেঞ্জ করে দিয়েছি। সেটা দেখতে হলে পরে ব্লগে দেখাবো। আর গাছগুলো একটু একটু জল দিয়ে নিচ্ছি, যেহেতু বসিয়েছি একদম অল্প করে জল দিয়ে নিচ্ছি। এরপর আমি স্নানে চলে যাবো, আর বেশি দেরি করব না, কারণ বিকাল বিকাল মেয়েকে খাইয়ে রান্না টান্না করে পার্লারে যাব, যেহেতু আমি অনেক কিছুই করার প্ল্যান আছে, স্পা করবো, একটু ফেসিয়াল করবো, তো অনেকটা টাইম লাগবে, তাই রান্নাবান্নাটা করে যাব। আর আমার একটা বান্ধবীর বাইকে গেছিলাম, মানে তার হাজব্যান্ডের তার সাথে, আর এনেছিল ওর পাপা। এই দেখো কড়াইশুঁটির কচুরি করব। আদা সব গুঁড়ো মশলা আর কড়াইশুঁটিটা কাঁচা লঙ্কা দিয়ে কড়াইশুঁটিটা পেস্ট করে নিচ্ছি। আর এইদিকে আমার আটা মাখানো কমপ্লিট, আটাটা মেখে নিয়েছি। আমি রান্নাটা করে রেখে যেতে চাই, কারণ এসে দেখবে অনেকটা রাত্রিবেলার কোথাও থেকে এসে আর ভালোও লাগে না, প্রচণ্ড সুবিধা। তবে আমাকে আবারও করতে হবে এসে ভাত, কারণ আমার মেয়ে কড়াইশুঁটির কচুরি বলো পরোটা বলো এসব খেতে চায় না। এই যে কড়াইশুঁটির কচুরি কমপ্লিট। আর ওইদিকে হচ্ছে চলেও এসেছি এখন পার্লারে। আর মেয়ের জন্য ভাত করবো, এখান থেকে যেয়ে জাস্ট প্রেশার কুকারে ভাতটা করে নেব। আর পার্লারে আজকে করব হচ্ছে আমি হেয়ার স্পা করব আর ফুট ফেসিয়াল করব। চুলটা কাটিং করব না ভেবেছিলাম, বাট ওখানে দেখলাম বেশ ভালো কাট করছে, তাই জন্য আমিও চুলটা কাটিং করেছি। পেছনটা জাস্ট সমান করছি, সামনেটা লেয়ার কেটেছি। আর হচ্ছে মেয়ের চুল কেটেছি, ও যেহেতু সামনে সরস্বতী পুজো। আর এখানে কি একটা ভালো একটা সুযোগ কী বলতো, এটা ফ্যামিলি মানে ছেলে মেয়ে দুটোই, এটা খুব ভালো, সবাই আছে, বেশ ভালো আড্ডা হচ্ছে। আর আমার বান্ধবী হচ্ছে ও চুলে কালার করবে, চুলটা ভীষণ সুন্দর লাগছিল করার পরে। যখন করছিলো আমি ভাবছিলাম কেমন লাগবে না লাগবে, বলেও তো দিলাম কালারটা, আমি যে কালারটা চুজ করেছিলাম ওটাই করেছিল। কিন্তু বললে বিশ্বাস করবে না, আমি তোমাদেরকে পরে একদিন দেখাবো, আজকেও দেখাবো লাস্টের দিকে। প্রচুর খুব সুন্দর লাগছিলো, কিন্তু আমার বর অতটা পছন্দ করে না, তাই আমি আর কালারটা করতে পারলাম না। করলে হয়তো কিছু বলবে না, তাও জানি পছন্দ করে না ওই জন্য। আর এদিকে আমার মেয়েও করে চুল কাটিং প্রায় কমপ্লিট, আর আমার এদিকে স্পাটা করাও রেডি, বসে গেছি। আমার গলা যেহেতু প্রচণ্ড প্রবলেম, আমি একটু তাড়াহুড়ো করে ভয়েস দিচ্ছি, একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, তোমরা প্লিজ মানিয়ে গুছিয়ে নিও, কারণ গলার অবস্থা খুবই খারাপ। আর এইদিকে স্পাটাকে মাখিয়ে এদিকে আমাকে ফেসিয়াল করার জন্য একটা রুমের ভেতর ঢুকিয়ে দিয়েছে। আর এখানে ফেসিয়ালটা করার তোমাদের সাথে শেয়ার করবো না, একদম স্পাটা ধুয়ে এখন আমার ফ্রেশ করে দিচ্ছে। তো চলো অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো, I hope ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। এই যে আমার বান্ধবীর চুলের ফুল লুক, বেশ ভালো লাগছে না? আমার তো বেশ ভালো লাগছে। চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে বরমশাই চলে এসেছে আনতে, যেয়ে কথা হচ্ছে।
তুমি জানো তো? তাহলে তুমি আজকে প্রমিস করো যে তুমি প্রতিদিন সুন্দরভাবে খেয়ে নেবে। বলো যে কাল থেকে আমি
হ্যাঁ, আমি কাল থেকে আমি প্রতিদিন খেয়ে নেব, ভালোভাবে খেয়ে নেব।
ভালোভাবে। প্রমিস করলে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক কথা রাখবে? তাহলে ঢাম দাও। Thank you.
পার্লার থেকে আসলাম। আর তোমরা আমার মুখটা কি
আমি আমার সঙ্গে দেখাবে আর।
পার্লার থেকে আসলাম আর মুখটা কেমন, আরে মেরে ফেলবে, দেখো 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 কান কান কি করছে দেখো, উফ আমাকে আদর করছে দেখো, মেরে আমাকে আদর করছে। আর হচ্ছে আমরা পার্লার থেকে এসে আবার ভাতটা বসিয়েছি প্রেশারে, আর ওর বাবা দেখছে যে এইদিকে মেয়েকে প্রমিস করছে, আমাকে কিছু প্রমিস করবে না কি জানি, দেখি খিচিয়ে খুচিয়ে। কি গো আমাকে কিছু প্রমিস করবে না কি গো?
আজকে যেহেতু প্রমিস ডে, তাই বরের সাথে একটু ইয়ার্কি করছি, খোঁজাচ্ছি আর কি। তো চলো এসেই মেয়ের জন্য ভাতটাও বসিয়ে নিয়েছি, গরম গরম ওকে খাইয়ে নেব। কেমন লাগলো অবশ্যই ব্লগটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আজকে আমার চ্যানেলে ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রেখো, যাতে ভিডিও ছাড়লেই সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। চলো আর বেশি বড় করবো না, কেমন লাগলো আবারও বলছি অবশ্যই বলো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবারও একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye, love you all.